আমাদের ভিডিওতে ভিউজ হয় না, ভিডিও কোয়ালিটি ভালো না, কারণ হচ্ছে আমরা ভালো বাসনপাতি ইউজ করি না, রান্নাঘর আমাদের এক্সপেন্সিভ না। হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ। হ্যাঁ জানি আমাদের ভিডিওগুলো আসলেই ওইরকম মানসম্পন্ন আমরা করার চেষ্টায় আছি। মানুষ একদিনে তো সব কিছু পারে না, ABCD শিখতে শিখতে কিন্তু মানুষ আস্তে আস্তে ব্রিলিয়ান্ট হয়, স্টুডেন্ট ভালো স্টুডেন্ট হয়, SSC পাশ করে, HS পাশ করে, তারপর উচ্চশিক্ষিত হয়। তো এভাবেই আমরা শুরু করেছি আমাদের ভিডিও, আমাদের চ্যানেল বা আমাদের পেজগুলো হচ্ছে নতুন, একেবারে নিউ। তো সেই ক্ষেত্রে হ্যাঁ পেজ খুলেছি অনেক দিন, কিন্তু পেজে মানে একেবারে সিরিয়াসভাবে কাজ করেছি খুব অল্প সময়ের জন্য। হ্যাঁ আমাদের ভিডিওতে ভিউজ হয় না, এটা নিয়ে অনেকে হাসাহাসি করে, কমেন্ট করে, বিভিন্ন ধরনের কমেন্ট পাস করে। তো আবার আমরা কিছু যারা এক্সপিরিয়েন্সড, যারা কন্টেন্ট ক্রিয়েটারে অনেকটা সফলতা অর্জন করেছে, তাদের ভিডিওগুলো আমরা শুনি এবং দেখি তারা কিভাবে করে, তারা আমাদের উৎসাহ দেওয়ার জন্য তারাও বিভিন্নভাবে আমাদের মোটিভেট করে। তো সেইভাবেই আমরা করার চেষ্টা করি। কিন্তু অনেকে অনেক ধরনের মন্তব্য করে। সেদিন এক আপুর একটা ভিডিও, সে খুব দুঃখ ভরাক্রান্ত মন নিয়েই বলল, তার ভিডিওতে একটা কমেন্ট এসেছে, তার ভিউজ আমার চাইতে অনেক অনেক ঢের গুণ বেশি, কিন্তু তারপরেও ওনার ভিডিওতে কমেন্ট এসেছে ওনারা একেবারে গরিব, এইরকম একটা কমেন্ট এসেছে। কেন ভাই, সবারই কি উচ্চ মানে কি বলে মধ্যবিত্ত যারা আছে তারা সবাই কি উচ্চবিত্ত এই দেশে? তো কেন আপনাদের এগুলো হজম হয় না কেন? সবাই কি উচ্চবিত্ত যারা তাদেরকে আরও বড় লোক করবেন? আর এখানে সবাই কিন্তু ইনকাম করবে ওই টার্গেট রেখে। হ্যাঁ মানুষের মনে তো একটা টার্গেট থাকেই যে আমি এখান থেকে কিছু আর্ন করব। কিন্তু তার মানে এই না আমরা রাতারাতি ভাইরাল হওয়ার জন্য এমন কোনো বাজে কাজ করছি না যে যেটা আপনাদের মানে ওইভাবে রাতারাতি ভাইরাল হব। আমরা আমাদের সাবলীলভাবে এবং সহনশীলতার মধ্য দিয়ে আমরা যে যতটুকু পারি আমাদের নিজেদের যে প্রতিভা সেটাকে আপনাদের দেখানোর চেষ্টা করি। ভালো লাগলে দেখবেন, না লাগলে স্কিপ করবেন, কিন্তু বাজে কমেন্ট করার কোনো প্রয়োজন বলে আমি মনে করি না। যদিও আমার কমেন্টটা আসেনি, কিন্তু তারপরও মনটা আপুর সেই ইটা নিয়ে মানে ভিডিওটা দেখে আমার রাতে দেখেছি, খুব খারাপ লাগলো যে আসলেই তো এই ধরনের ফেস হয়তো আমরাও করব, কিন্তু আসলে ছোট ছোট ভিডিও যারা, ছোট ছোট ইউজার যারা, তাদের এই ধরনের প্রবলেমগুলো ফেস করেই আসতে হয়। তবে হ্যাঁ এটাও মেনে নিচ্ছি যে সোশ্যাল মিডিয়াতে কাজ করতে গেলে সবার মন মানসিকতা এক না, সবাই একরকম দৃষ্টিতে দেখে না, সবার টেস্ট যে আমাকে নিয়ে যে সবাই একই ধরনের মন্তব্য করবে সেটাও ঠিক না। কিন্তু ভাই এমন কোনো মন্তব্য করবেন না যাতে মানুষ কাজ করার যে একটা আগ্রহ বা একটা যে মানে এগিয়ে যাওয়ার যে আগ্রহটা সেটাকে নষ্ট করে দেয়। তো আপনারাও মানুষ, দিন শেষে আমরাও মানুষ, সবাই আমরা কিন্তু একেবারে একই ইসের না যে আমরা একদম সব দিকে পারফেক্ট। হ্যাঁ পারফেক্ট হয়ে কেউ আসে না, পারফেক্ট করে নিতে হয়। তো এই তো এখানে বিকেলবেলা ওদের জন্য স্ন্যাক্স আইটেম করলাম মোমো, কারণ শীতের মধ্যে এই ধরনের এক্সপেন্সিভ খাবারগুলো খেতে ভালোই লাগে। আর সবচেয়ে বড় কথা শীতের সবজিগুলো খুব ইজি পাওয়া যায়, এই ধরনের বিভিন্ন ভ্যারাইটিস সবজি পাওয়া যায় যেগুলো কালারফুল, যেগুলো খেতে আসলেই খুব ভালো লাগে। তো এখানে হচ্ছে পৃথুলা মোমো বানানোর জন্য ট্রাই করছে, আর আমি এখানে সবজি কী কী দিলাম সবাই দেখেছেন, মশলা ঘরোয়া মশলা থেকেই এগুলো বানানো। আর আমার চিকেনটা ছিল বয়েলড করা, কারণ যেহেতু অনেক সময় মোমোর চিকেনটা যদি ওইভাবে কাঁচা দেওয়া হয় অনেক সময় ভেতরে সেদ্ধ হয় না, তো যার কারণে আমি বয়েলড করা চিকেনটা দিলাম। আর এইদিকে আমি কয়েকটা শেপ দিয়ে নিয়েছি। কেউ বলছে মোমো না, এটা কুলি পিঠা। তো আমার হাজব্যান্ড বলছে এটা মোমো না কুলি পিঠা। তো আমি বললাম যে সমস্যা কি, আমরা বাঙালি, আমরা হচ্ছে কুলি পিঠা খাই, আর হচ্ছে এইদিকে চাইনিজরা বা ভিনদেশির লোকেরা তারা এইভাবে মাংস ঢুকিয়ে তারা মোমো বানিয়ে খায়। তো আমরা কি কোনো অংশে কম নাকি? আমরা যেভাবে পারি আমাদেরটা সেভাবে আমরা করি। তো বাঙালির কাছে গেলে খাবার অন্যরকম হয়ে যায়। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে ভিডিওকে লাইক দিবেন। Tata, bye bye.